সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D Grains News twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের ধানের হাটে। আজকে ধান কত কি দরে কয় বিক্রি হচ্ছে, ধানের কোয়ালিটি কেমন, কি জাত, সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটা ধান দেখছি ভাই, এটা কি ধান ভাই?
বাসমতি।
এই দেখেন অরিজিনাল বাসমতি। যারা বাসমতি চাল খান তারা অনেকে এই বাসমতি অরিজিনাল চাউল খাইতে পারেন না, আর যারা ধান এইরকম ধান কিনে খাইতে খাবেন তারা অরিজিনাল বাসমতি ধান চাউল খাইতে পারবেন। এই যে দেখেন কত দাম বলছে ভাই?
আঠারোশো।
আঠারোশো টাকা দাম বলছে, তো মেলা দাম বলছে।
হ্যাঁ,
কালকের বাজার দেখছি এত না, আজকে এত বলছে। আচ্ছা যাক,
পুরো দামই তো মনে করেন সতেরোশো সতেরোশো বেশি লাগে।
কি ধান পুরাতা, এটাই কালোতা।
এই
এই যে দেখেন আঠারোশো টাকা দাম হয়েছে বাসমতি। এর এরা কি ধান উনত্রিশ নাকি?
উনত্রিশ।
কত দাম বলে?
তেরোশো বলতেছে।
তেরোশো বলছে। এই যে কালো হয়ে গেছে, তারপরেও দামটা ভালো বলতেছে। এগুলো কিছুদিন এগারোশো সাড়ে এগারোশো কিনা বেচা হয়েছে, আজকে যাক ভালো দাম আছে। আচ্ছা, ধানের এই হাটে একটু বিষয়টা হচ্ছে ডিসপ্লে করার পরিমাণ কম থাকে। ভাই এটা কি ধান, কত দাম বলে?
কই নি গো?
এখনো দাম বলে নাই। ভাইটা দাম বলছে কত বলছে? তেরোশো। যাক তেরোশো। ওটা কি উনত্রিশ ধান?
এটা হলো আঠাশ।
আঠাইশ। আঠাশ। এই যে এই ধানটা আঠাইশ ধান, তেরোশো টাকা দাম বলছে। একটু কালো হয়েছে, তারপরে দামটা ভালোই দিচ্ছে। আচ্ছা সুপ্রিয় দর্শক দেখছেন এই যে ধান আসছে। আসসালামু আলাইকুম মামুন ভাই, ধান নিয়ে আইছেন?
ধান লেগেছে।
কোন ধান এইগুলো? ওই পাশে ব্যানের পর একটু স্যাম্পল লাইনে ব্যাপারী দেখান, ওই ব্যানের পর দিন বেচা হয়ে যাবে না, সরাসরি ওই আড়তে দিয়ে দিবেন। ওই যে ওই পাশে আড়তটাও তো আছে, দেন নয়ন ভাই আছে, দুই পাশে দুই নয়ন ভাই আছে, ঠিক আছে, যার খুশি দেন। তো সুপ্রিয় দর্শক আমরা দেখবো আরো বাজার কিছু
এ বাজার কত কিনতেছে?
কত করে বলে?
বলতে তেরোশো পঁয়ষট্টি।
তেরোশো পঁয়ষট্টি ভালোই বলছে। এটা কি ধান?
উনত্রিশ।
এই যে উনত্রিশ ধানটা তেরোশো পঁয়ষট্টি পর্যন্ত বলছে। তাতে খুশি আছেন নাকি?
হ্যাঁ অবশ্যই খুশি,
কারণ বাজারটা ভালো আজকে, তাই না? তেরোশো পঁয়ষট্টি, এই দেখেন উনত্রিশ ধান তেরোশো পঁয়ষট্টি, বাম পাত।
আপনি এই গাড়িতে দিয়ে দিতে পারেন।
ময়লা।
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ধান আনছেন?
আঠাশ।
কত করে বলে?
ঠিক নাই, এগারোশো বারোশো সব এইরকমই।
সব কি এই কোয়ালিটি? ও এগারোশো বারোশো বলছে, বারোশো আশি বলছে।
বারোশো বারোশো আশি।
তা দিয়ে দেওয়া উচিত ছিল, কারণ এটা
হ্যাঁ, দেওয়াই উচিত, ধান নর্মাল তো দেওয়াই লাগে।
ধান নর্মাল, মানে বারোশো আশি এটা হাই রেটও বলে ফেলছে আজকে। যাই হোক, দেখে শুনে দিয়ে দেন। এই যে সব চলে যাচ্ছে আড়তে সরাসরি এই যে ধানগুলো। তবে ধানের বাজার আজ খুবই ভালো, ধানের বাজার ফাটাফাটি বলা যায়। আমরা এদিকে কিছু ধান দেখবো। আসসালামু আলাইকুম ভাইটা কি দাম বলছে?
দাম বলেন আপনি।
না আমি রিপোর্ট করি বুঝছেন। কত দাম বলছে?
বারোশো পঞ্চাশ, সাড়ে বারোশো বলছে।
বারোশো পঞ্চাশ বলছে। এটা কি উনত্রিশ ধান?
হ্যাঁ, উনত্রিশ। হ্যাঁ,
আচ্ছা উনত্রিশ, এই হাটে উনত্রিশ আঠাশ এইগুলোই বেশি দেখতেছি। আর বাসমতি এটা দেখলাম তো ফাটাফাটি দাম। আজকে ধানের বাজারটা অনেকটাই বেশি। ভাই কি ধান নিয়ে আসছেন? কি ধান আনছেন?
অষ্টানব্বই।
অষ্টানব্বই, এই দিয়ে না? কত দাম বলছে?
এগারোশো, সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো বলছে না? আচ্ছা, মোটামুটি অষ্টানব্বই। আজকে বাজারটা একটু টান টান মনে হচ্ছে না ভাই? কিছুটা টান টান আছে তাই না? আজকে কিছু বাজার ভালো আছে। আপনারটা বেচা হয়ে গেছে?
না, বেচা হয়নি এখন।
কত করে বলছে? এগারোশো বলছে না? এটা কি ধান এগারোশো বলে? উনত্রিশ ধান এত কম বলে কে? না আরো বেশি আছে। এ ধানের দাম আরো বেশি বলতেছে, আর একটু বেশি হবে নি দেখেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে ধান দেখছেন, এখন বতরের সময় প্রচুর ধানের আমদানি আছে, তবে ধানের বাজারও চাঙ্গা আছে। আজকে ধান বিভিন্ন ধানের বাজার যা ভিডিওতে দেখলেন যা এরকমই চলছে। তবে ধানের কালারটা ভালো নয় যে এইসব ধানের দাম বেশি যাবে, যেগুলো কালার ভালো আছে। তো আঠাশ ধান উনত্রিশ ধান এগুলো সাড়ে তেরোশো টাকার পর্যন্ত আজ বেচা কিনা হচ্ছে। এবং বাসমতি এটা দেখলেন যে আঠারোশো টাকা পর্যন্ত বলছে। তো সুপ্রিয় সুপ্রিয় দর্শক, যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।